অবশেষে আসল রহস্য উদ্ঘাটন করা হলো। ধানমন্ডি বত্রিশ নাম্বারে আয়নাঘর বলতে কিছুই নাই। যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। এখানে একজন যুবক হাড্ডি পেয়েছে। অবশেষে আসল রহস্য উদ্ঘাটন করা হলো। সকাল থেকে কিন্তু ফায়ার সার্ভিস এখানে পানি সরানোর পরে যে এই যে মানুষের মুখে মুখে ছিল যে আয়নাঘর নামে, এখানে আসলে আয়নাঘর বলতে কিছুই নাই। আমরা একটু আগে যেমনটা দেখতে পেলাম। আর এখানে আপনি এগুলা কি সংগ্রহ করেছেন?
এগুলো আমরা সংগ্রহ করছি। আমি নিচে গিয়েছিলাম যে পানিটা কতটুকু নিষ্কাশন হয়েছে এবং তলানিতে কি পাওয়া যায়, তো আমি লাইট ধরে সিঁড়ির নিচ দিয়ে গিয়ে এই হাড়গুলো আমি খুঁজে পেয়েছি আর কি।
আচ্ছা, এগুলা কিসের হার হতে পারে আপনি মনে করছেন?
এগুলো কিসের হাড় হতে পারে? হাড় সাধারণত জীবজন্তু মানুষেরই হতে পারে। তো যদি আচ্ছা আমি শিওর না হয়ে, এটা কথা সুন্দর কথা বলছেন যে শিওর না হয়ে যদি এগুলো গরুর হাড় হইতো বা এগুলো এগুলো দেখেন চাপাতি দিয়ে সুন্দর করে কাটাতে
না, আপনি মানুষের কিভাবে বলতে পারেন শিওর না হয়ে? হ্যাঁ, এই হাড়টা, দাঁড়ান, এই হাড়টা কিন্তু তাজা হাড়, হাড়টা কিন্তু তাজা।
হ্যাঁ
এখানে কিন্তু গরু জবাই হয়েছিল গত পরশু দিনে, তো ওই হাড় কিন্তু এখানে আসতে পারে।
হ্যাঁ
দেখেন হাড়ে হাড়ে কিন্তু এখনো হাড়ের ভিতরে ক্যালসিয়াম আছে।
হয়তো কেউ এখানে ফালানো বিভ্রান্ত ছড়ানোর চেষ্টা করছে,
কি চেষ্টা করছে বা হ্যাঁ
হইতে পারে। এটা ফরেন্সিক বিভাগে, আমি বলি এটা ফরেন্সিক বিভাগে দিয়ে শিওর হইতে হবে যে এগুলো আমি আমার কাছে সংগ্রহ করে রাখবো,
এখন আপনি এগুলা কোথায় নিয়ে যাচ্ছেন? না, এগুলা আপনার কাছে সংগ্রহ করার থেকে সবচেয়ে থেকে হবে এখানে ফায়ার সার্ভিস তাদের কাছে দিবেন, না হলে পুলিশের কাছে আপনি জমা দিবেন, কিন্তু আপনি নিতে পারবেন না।
হ্যাঁ জমা দিবে।
তাহলে পুলিশের কাছে জমা দিয়ে দেবো। আপনারা জনগণ বা মিডিয়ার বাইরে যা বলেন সেটাই করে যাবো ইনশাল্লাহ।
হ্যাঁ, কিন্তু আপনি নিতে পারবেন না এগুলা।
তাহলে এগুলো আমি
আর ওই যে ওই গরু জবাই করছিল, ওই
আর এই যে এখানে আপনি যখন দেখতে পাইলেন যে এখানে আয়নাঘর বলতে কিছু পেয়েছেন কিনা?
ওই গরু জবাই করছে, গরু জবাই করার হাড় এটা একশো শিওর পার্সেন্ট।
এখানে এখানে আয়নাঘর বলতে আমি তেমন সন্দেহজনক ভাবে কিছু দেখি নাই, তবে যে এখানে অনেক পানি জমেছিল বা এই বাসাটা তো কেউ ব্যবহার করে নাই, বা এটা এখানে যদি আয়নাঘর বলতে যে ছোট ছোট রুম হবে এরকম না, যেখানে জনগণ যায় না বা খোঁজ নিতে পারে না সেটাকেও কিন্তু আমরা আয়নাঘর ধরে নিতে পারি।
তিন দিন হয়েছে গরু জবাই করা হয়েছে ওইখানে, এক বড় ভাই গরু জবাই করছিল, ওই হাড়টা এখানে আসছে। এখানে আপনার কি মনে হয় ধানমন্ডি বত্রিশ ফ্যাসিবাদী হাসিনা সরকারের স্থানে কি আয়নাঘর নামক কিছু করার পরিকল্পনা করতে পারবে বা চাইছিল কিনা, এরকম কিছু আপনার কি মনে হচ্ছে?
এখন যেখানে জনসাধারণ যাইতে পারে না সেটা এসি রুম হইতে পারে, সেটা বদ্ধ রুম হইতে পারে, যেখানে মানুষ যাইতে পারবে না সেটা তো অনেক কিছুই ভাবা যেতে পারে।
দর্শক, আমরা একটু দেখাইতে চাই আপনাদেরকে যে এই যে এখানে আপনারা যে আয়নাঘর নামে পরিচিত ছিল, যে অবশেষে যত যত জল্পনা কল্পনা শেষ করে এইবার হচ্ছে আমি যদি আপনাদেরকে দেখাই, সমস্ত পানি কিন্তু ফায়ার সার্ভিস এসে কিন্তু পানিগুলা সরানো হয়েছে। আমি দেখি আঙ্কেল একটু আমাকে একটু দেখার সুযোগ করে দিবেন। যেমনটা আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে এই যে পানিগুলা কিন্তু অবশেষে সরানো হলো। যে পানিগুলা কি পরিমাণে পানি ছিল যেমনটা আপনারা হয়তোবা এর আগে দেখেছেন। আজ আমরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটি ফাইভ রয়েছে, সেই ফাইভ কিন্তু ফায়ার সার্ভিস এখানে এসে কিন্তু যে পরিমাণে পানি ছিল, যে এই যে আমরা এখন যে ফ্লোরটিতে রয়েছে এই ফ্লোরটা একটু দেখান, এই ফ্লোরটি হচ্ছে গিয়ে পার্কিং ফ্লোর, অর্থাৎ হচ্ছে গিয়ে নিচে সেম একেবারে পার্কিং কিন্তু ফ্লোর। এখানে আসলে আমরা যখন আসলাম আয়নাঘর বলতে এরকম কোনো কিছুই কিন্তু আমরা দেখতে পাই না। আসলে এগুলা সামাজিক যোগাযোগ মাধ্যমে যে গুজব ছড়ানো হয়েছে, তো এই ভিডিওটি লক্ষ্য মানুষকে পৌঁছে দিবেন যে এই গুজব থেকে যারা বিরত থাকবেন। আর অবশ্যই এইখানে এই যে গুজব যারা দেখছেন যে আয়নাঘর রয়েছে, সবাই কিন্তু সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বিভিন্ন দূর দূরান্ততে কিন্তু মানুষ ভিড় জমাচ্ছে আসলে আয়নাঘর দেখার জন্য। তো আসল রহস্য কিন্তু এবার উদ্ঘাটন করা হলো যে আয়নাঘর বলতে এখানে কিছুই নয়। আমি যদি যেই আবারও দেখাই, এটি হচ্ছে গিয়া লিফটের যে একটি স্পেস রাখা হয়েছিল, এই লিফটের স্পেস কিন্তু এখানে রয়েছে। আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন পানিগুলা কিন্তু টান দেওয়া হচ্ছে, এখানে পানিগুলা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে টান দেওয়া হচ্ছে, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে পানিগুলো অবশেষে সরানো হচ্ছে। এটা হচ্ছে গিয়ে জাস্ট লিফট, লিফটের যে অপশনটা রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন পানিগুলা কিভাবে সরানো হচ্ছে, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন পাইপের মাধ্যমে। একটু আপনি দেখতে থাকেন যে পানিগুলা একেবারে এক টানে কিন্তু সরে যাচ্ছে, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। যারা এই মুহূর্তে দেখছেন, কে কোথা থেকে দেখছেন শুনছেন, সম্পূর্ণ ভিডিওটি শেয়ার করে দিয়ে লক্ষ মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আমি রয়েছি আরিফ হায়দার, ধানমন্ডি বত্রিশ নাম্বার থেকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। যেমনটা আপনি দেখতে পাচ্ছেন যে লিফটের পানিগুলা অবশেষে সরানো হলো, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন।
মুস্তাদি একটু একবার দেখে চলে যাই। বাবা দেখো। এসছো?